আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখন যে বিষয় বস্তুর ওপরে আলোচনা হবে বা হাদিস পড়া হবে সেটা হচ্ছে এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবার আমল পেশ করা হবে। আমরা অনেক সময় এই সিচুয়েশানে আমাদের বাড়িতে মেহমান চলে আসে, যে স্বামী স্ত্রী তারা মধুর মিলনে লিপ্ত আছে, এমত অবস্থায় বাইরে ইমার্জেন্সি কোনো মেহমান এসে গেল। এখন স্বামীর স্ত্রী যে মিলন চলছিল, উভয়ের যে পানিটা বার হওয়ার দরকার ছিল সেটা বার হয়নি, মেহমানের জন্য হঠাৎ করে এক অপরকে ছেড়ে দিতে হলো। তো এই ক্ষেত্রে কি গোসল ফরজ হবে? আসুন হাদিস থেকে শুনি। আন ইবনে উতবান আনসারি قال কুলতু আইয়ু নবী আল্লাহ ইন কুনতু মা আহলি ফালাম্মা সামিতু সাওতাকা আকলাতু ফাকতাসালতু ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাউ মিনাল মা। ইতবান বিন মালিক বা উতবান বিন মালিক আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমি আল্লাহর রসুলকে, মানে উনি ঘটনাটা বলছেন এই যে উনি ওনার স্ত্রী দুজনা স্বামী স্ত্রীর মধুর মিলনে লিপ্ত ছিল। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনি আওয়াজ শুনে নিজেদের যে কর্মটা চলছিল, ধরেন হাফ হয়েছে, উনি ছেড়ে দিয়ে উঠে গোসল করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আল্লাহ রসুল, আমি এবং আমার স্ত্রী দুজনায় মধুর মিলনে লিপ্ত ছিলাম। আমি যখনই আপনার আওয়াজ শুনেছি আমার স্ত্রীকে আমি ওইখানে ছেড়ে দিয়ে আমি গোসল করে চলে আসলাম, অথচ আমার কিন্তু মনি বার হয়নি, আমার শরীরের যে গরম পানিটা বার করার জন্য যে আমরা চেষ্টা চালাচ্ছিলাম, হাফ রাস্তা তো ছেড়ে দিয়েছি, তার কারণে সেই পানিটা বার হয়নি। অর্থাৎ আমরা আপনার ডাকের, আপনার কথার আওয়াজ পেয়ে ছেড়ে দিয়ে গোসল করে আপনার দরবারে এসেছি। নবীজি বলছেন, আল মাও বিল মা, তোমার তো গোসলের প্রয়োজন ছিল না, কেন তোমরা স্বামী স্ত্রী যে মধুর মিলনে মিলিত ছিলে, এতে তো এক অপরের পানি বার হয়নি। যতক্ষণ পানি না বার হবে ততক্ষণ পর্যন্ত গোসল ফরজ হবে না। তাহলে বোঝা গেল আমরা অনেক সময় আমাদেরও এরকম বাড়িতে অনেক সিচুয়েশান এসে যায় যে হঠাৎ করে মেহমান এসে গেল, স্বামী স্ত্রী দুজনে মধুর মিলনে বেশ আনন্দই সময় কাটছিল, এমন সময় মেহমান এসে গেছে, তো ওই অবস্থায় উঠে পড়তে হয়, অনেক সময় ছেড়ে দিতে হয়। তো এই সময় কিন্তু আপনার উপর গোসল ফরজ হয়নি, শুধু যে জায়গাটায় যা কিছু লেগেছে সেই জায়গাটা ধুয়ে নিলেই যথেষ্ট, অজু করে নিলেই যথেষ্ট, আপনার গোসলের প্রয়োজন নেই। এটা মুসনাদে আহমদ 7 নম্বর জিলদের 709 নম্বর পাতায় 1442 নম্বর হাদিস, উর্দু এডিশন। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে এই সমস্ত ক্ষুদ্র এবং ইমার্জেন্সি মশলা মাথায় স্মরণ রাখা এবং এক অপরকে পৌঁছাবার তৌফিক দান করুন, বলেন আমিন।